দুপুরবেলা ঠাডা ভরা রোদের মধ্যে নুরআলম ভাইয়ের গরম গরম পুরি নিয়ে একবারে সোজা শ্যামারঘাটে আয়া পড়ছি। এই তো কয়দিন ধরে বাপের হুন্ডা নিয়ে ঘুরি, বাপে খালি আমারে খোড়া দেয়, কয় যে তুই আমার গাড়িটা নিয়ে ঘুরস, তুই একটু মোছামুছিও করস না। তাই আজকে কইছি হুন্ডাটা নিয়ে গৈসা মৈসা একবার চকচকে করে ফেলামু, তাই জন্য ফাঁকা একটা মাঠের ভিতরে নিয়ে সুন্দর করে আস্তে আস্তে একদম পলিশের নাগাল করে গৈসা গৈসা গাড়িটারে চকচকে করে ফেলামু, যাতে বাপে আর কবার না পারে। তো তাড়াতাড়ি করে গৈসা নয় চলে যাম বাজারে। বাজারে আমার কাম আছে, কামটা হাইরে দেখমু বাসুদ আমার গাড়ির উপরে বয়ে রইছে আর আমারে কইতাছে যাবি না তাড়াতাড়ি নু, নুরআলম ভাইয়ের পুরি তো ফুরিয়ে গেল। পরে এই যে তাড়াতাড়ি করে বাইরে পড়ছি দুইজনে, এই আগের নাগালি মাত্র একটু রাস্তা, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা চলে যাবো শ্যামারঘাট। আর শ্যামারঘাটে যাওয়ার উদ্দেশ্য হইতাছে নুরআলম ভাইয়ের পুরি খাওয়া এবং পুরি এন থেকে নিয়ে নই আমরা যাবো ওই শ্যামারঘাট ব্রিজের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরি খামো। তো বাসুদা কইতাছে পুরি নিমো আর কি কি নিমো, পরে কইছি ছোট দেখে ভাই একটা মজো টজো নিয়ে আনো, কারণ গলাটা তো শুকিয়ে যাবো গা, রোদের মধ্যে বাইরেছি, তাই জন্য কিন্তু একটা পুরি নিল। এবং পুরি নেওয়ার পরে এই যে আবার গাড়িটা স্টার্ট দিমো। আঙ্গো গাড়িটা কিন্তু ছোট মোটো চালিয়ে কিন্তু খুব মজা পায় এবং ভিডিও মিডিও কইরাও কিন্তু খুব শান্তি পায়। তারপরে এই যে শ্যামারঘাট ব্রিজের যে রোডটা, এই রোডে কিন্তু আয়া পুরা রোদ কিন্তু একবারে যে অবস্থা দেখতাছেন, এই জায়গা থেকে এত সুন্দর একটা ভিউ আপনাদের দেখামো। ভিউটা দেখার পরে বাসুদা কইতাছে না রে গৌর, এই ব্রিজের উপর আর থাকা যাবো না, এই জায়গায় যে রোদ। পরে এই যে আস্তে আস্তে আমরা একটু সামনের দিকে যাবো, যাওয়ার পরে এই বাসুদা কইতাছে ভাই পুরি আর যে মজুর আনছি ওটা একটু বাইর কর, বাইর করে খা। পরে এই যে আমি আস্তে আস্তে বাইর করতেছি এবং বাইর করার পরে আস্তে আস্তে খামো। আর এই পুরিটা খাইতে কিন্তু খুব ভালো লাগে, তাই কিন্তু মাঝে মধ্যে পুরি খাবার নিয়ে আহি। তবে আজকে আইছি একবার শ্যামারঘাট ব্রিজের উপরে নিয়ে, তো পুরিটা কিন্তু গরম গরমই আসছিল আর গরম গরম থাকার কারণে কিন্তু আমার খুব ভালো লাগছিল। তো চার পাঁচটা নিছিলাম, তার মধ্যেও কিন্তু আমি তি ব্যক্তি খাই লাইছিলাম। বাসুদা কয় খা, তোর যখন ভালো লাগতেছে তুই তি খা। পরে খাইতে খাইতে গলাটা হুকিয়ে গেছিল গা। পরে যে মজো খাইতাছি, আসলে যে রোদের মধ্যে গেছিলাম রে ভাই, গলাটা একবারে হুকিয়ে কাট কাট হয়ে গেছিল গা, পুরি খাইতে খাইতে আরো হুকিয়ে গেছিল গা। পরে যে মজো খাইয়া সুন্দর করে আস্তে আস্তে দুইজন আজকের মতো বাড়ি আয়া পড়ি।